অর্জুনের চোখে আমি যেন কিছু একটা দেখলাম, রাগ, বিস্ময় আর কি একটু নরম ভাব। আমি তাড়াতাড়ি চোখ মুছে উঠে দাঁড়ালাম। আমার মাথায় তখনও প্রিন্সিপাল স্যারের কথা আর রাজনের জঘন্য আচরণ ঘুরছে। আমি কাঁপা গলায় বললাম, আপনি কে? এখানে কি করছেন? অর্জুন ভ্রু কুঁচকে বলল, আমি কে সেটা পরে জানলেও চলবে, কিন্তু তুমি এই সন্ধ্যায় এমন জায়গায় একা কি করছো? জানো না এটা রাজন সিংহের এলাকা? তার লোকেরা এলে তোমার কি হবে ভেবেছ? আমি ঢুক গিলে বললাম, আমি জানি না, শুধু একটু একা থাকতে চেয়েছিলাম। আমার চোখে আবার জল চলে এলো। অর্জুনের মুখটা একটু নরম হল, কিন্তু তার গলায় এখনও রাগ। একা থাকতে চাও এখানে? তুমি কি পাগল? চলো আমার সাথে গাড়িতে ওঠো, আমি তোমাকে নিরাপদ জায়গায় পৌঁছে দেব। আমি পিছিয়ে গেলাম। না, আমি আপনার সাথে যাব না, আমি আপনাকে চিনি না। অর্জুন বিরক্ত হয়ে বলল, শোনো, আমি অর্জুন চৌধুরী, এই শহরে আমার নাম শুনেছ নিশ্চয়ই। আমি তোমাকে কিছু করব না, কিন্তু এখানে থাকলে রাজনের লোকেরা তোমাকে ছাড়বে না। রাজন নামটা শুনে আমার শরীর কেঁপে উঠল। আমি মাথা নাড়লাম, আমি ঠিক আছি, আপনি যান। এমন সময় ঋষি গাড়ি থেকে নেমে এলো, দিয়ে অর্জুনকে বলল, ব্রো, কি হচ্ছে? অর্জুন বলল, মেয়েটাকে বোঝাও, এখানে থাকা ডেঞ্জারাস। ঋষি আমার দিকে তাকিয়ে বলল, শোনো, আমরা তোমার ক্ষতি করব না, আমরা শুধু হেল্প করতে চাই, এসো। আমি দ্বিধায় পড়ে গেলাম। এদের কথা শুনে মনে হচ্ছে এরা ভালো মানুষ, কিন্তু রাজনের ঘটনার পর আমার মনে ভরসা নেই। তবু এই জায়গায় একা থাকাও ঝুঁকিপূর্ণ। আমি মাথা নিচু করে বললাম, ঠিক আছে, চলুন। গাড়িতে উঠে আমি জানালার দিকে তাকিয়ে রইলাম। অর্জুন ড্রাইভ করছে আর ঋষি পাশে বসে ফোনে কি যেন দেখছে। হঠাৎ ঋষি বলল, ব্রো, এই মেয়েটাকে দেখে মনে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কেউ। দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি রাজনের ঘটনার জন্য এমন হয়ে গেছ? আমি চমকে তাকালাম, আপনি কিভাবে জানলেন? ঋষি হাসল, এই শহরে কিছু লুকোয় না, রাজনের ব্যাপারে সবাই জানে, আর তুমি যে তার টার্গেট সেটা আমরা শুনেছি। অর্জুন স্টিয়ারিংয়ে হাত চেপে বলল, রাজন সিংহ একটা জানোয়ার, তাকে আমি দেখে নেব। গাড়ি একটা ক্যাফের সামনে থামল। অর্জুন বলল, এখানে বসো, কিছু খাও, আমি তোমার বন্ধুদের খবর দিচ্ছি। আমি ক্যাফেতে ঢুকে একটা কোণে বসলাম। অর্জুন আর ঋষি কাউন্টারে গিয়ে কথা বলছে।
আমি ফোন অন করলাম। দেখি ঐশ্বর্যা, স্নেহা আর রোহনের কতগুলো মিসড কল। আমি ঐশ্বর্যাকে কল করলাম। ঐশ্বর্যা চিৎকার করে বলল, তুমি কোথায়? আমরা কত চিন্তা করছি। আমি সব বললাম, রাজনের ঘটনা, প্রিন্সিপালের কথা আর অর্জুনের সাথে দেখা। ঐশ্বর্যা বলল, অর্জুন চৌধুরী? সে তো শহরের বড় নাম। তুই তার সাথে নিরাপদ, কিন্তু সাবধান, রাজন ফিরে এলে বিপদ হবে, বিপদ হবে। আমি ফোন রেখে দেখি অর্জুন আমার দিকে তাকিয়ে আছে, তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। তোমার বন্ধুরা আসছে, কিন্তু একটা কথা বলে রাখি, রাজনের থেকে দূরে থাকো, আমি তাকে সামলে নেব। আমার মনে হলো, এই লোকটা কি আমাকে বাঁচাতে চায়, নাকি এর পিছনে আরেকটা খেলা আছে? হঠাৎ ফোনটা বেজে উঠল, অচেনা নাম্বার। আমি ধরলাম। ওপাশ থেকে রাজনের গলা, জান, তুমি পালাতে পারবে না, আমি ফিরব, আর তখন তুমি আমার। আমার হাত থেকে ফোন পড়ে গেল। অর্জুন তাকে বলল, কে? আমি কিছু না বলে ক্যাফে থেকে বেরিয়ে গেলাম। রাস্তায় দেখি আমার বন্ধুরা সবাই আমাকে খুঁজতে বেরিয়েছে।
আমি বুঝতে পারলাম সবাই আমার উপর ভীষণ রেগে আছে। বেশি কথা বলা ঠিক হবে না, তাই একটা দীর্ঘশ্বাস ফেলে আমি এক একে সব খুলে বললাম। আকাশ বলল, কিন্তু ওই ছবিগুলো তুলল কে? আর প্রিন্সিপাল স্যারকে কে দিল? এতে কার কি লাভ হবে? রোহন বলল, হয়তো রাজনই তুলেছে। ঐশ্বর্যা বলল, আরে না, রাজন হবে না। যদি আমাদের সবার সামনে খারাপ করার ইচ্ছা থাকত, তাহলে সে অনেক আগেই করতে পারত। প্রিন্সিপালের দরকার হতো না, নিজেই করে ফেলত। আমার মনে হয় না রাজন আমাদের ক্ষতি করবে। স্নেহা বলল, ঐশ্বর্যা, আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস? ঐশ্বর্যা বলল, হ্যাঁ, পেয়ে গেছি কে ছবি তুলেছে, এখন শুধু নিশ্চিত হওয়া দরকার। আকাশ বলল, কে? কার কথা বলছিস? ঐশ্বর্যা বলল, আমার আগের বয়ফ্রেন্ড সায়ানের এখনকার প্রেমিকা মৌ। রোহন বলল, কি? স্নেহা বলল, হ্যাঁ, মৌ আমাকে সব সময় হিংসে করে, পড়াশোনা থেকে শুরু করে সব কিছু, এমনকি সায়ানের সাথে সম্পর্কেও হিংসে থেকেই জড়িয়েছে। কিন্তু এখন তাদের সম্পর্ক ভাঙছে। সায়ান এখনও আমাকে পছন্দ করে, তাই মৌ আমাকে আগের চেয়েও বেশি সহ্য করতে পারে না। হয়তো মৌ রাজন আর আমাকে দেখে ছবি তুলে প্রিন্সিপালকে দিয়েছে। আমাদের ছোট করার এমন সুযোগ কিভাবে হাতছাড়া করবে? ঋষি বলল, এই মৌকে দেখলেই আমার মনে হয় কয়েকটা থাপ্পড় মারি। মেয়ে বলে নিজেকে সামলে রাখি, গায়ে পড়া স্বভাবের মেয়ে একটা।
এসব কথার পর আমি বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে আমি মাকে বললাম, মা, কাকিমার শরীর এখন কেমন? মা বলল, হ্যাঁ, আগের চেয়ে ভালো, তুই গিয়ে একটু দেখে আয়। আমি বললাম, ঠিক আছে, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় দেখে যাব, এখন তাড়াতাড়ি খাবার দাও, খিদে পেয়েছে। খেয়ে আমি ঘুমিয়ে পড়লাম, কিন্তু আমি জানতাম না আমি কারোর ঘুম হারাম করে দিয়েছি। এদিকে অর্জুন বাড়ি ফিরে ফ্রেশ হয়ে ঘুমাতে গেল, কিন্তু ঘুম আসছে না। আমার ভীত কান্নামাখা মুখ বারবার ভেসে উঠছে। তার মনে হচ্ছে, এই কাজল কালো চোখে কি আছে, কেন বারবার এই মেয়েটার চেহারা চোখের সামনে আসছে? হঠাৎ সে অস্ফুরিত গলায় বলে উঠল, আমার হৃদয় হরিণী। তখন নিজেকে সামলে চুল টেনে ধরে বলল, না না, অর্জুন চৌধুরীর ভাবনায় কোনো মেয়ে আসতে পারে না। শেষে সেও ঘুমিয়ে পড়ল। সকালে সূর্য উকি দিল, কিন্তু আমি তখনও গভীর ঘুমে। মার বকাবকিতে ঘুম ভাঙল। আর এক মিনিট দেরি করলে একটা মার পড়ত। স্নেহা কখন থেকে ফোন দিচ্ছে আর নবাবজাদির কোনো খেয়াল নেই। আমি ধরফড়িয়ে উঠে দেখি বিশ্ববিদ্যালয় শুরু হতে মাত্র 20 মিনিট বাকি। হ্যাঁ, কয়েকদিন পর নবীনবরণ হবে, তবে কোনো সমস্যার জন্য পিছিয়ে গেছে। আমি তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। নিশ্চিত আজ স্নেহার হাতে মার খাবো। এই আর নতুন কি, মা আর স্নেহার রাগের শিকার তো প্রতিদিনই হই। গ্রীষ্মের রোদে রাস্তার পাশে দাঁড়িয়ে স্নেহা। গরমে তার মুখ লাল হয়ে গেছে। বারবার ঘড়ি দেখছে, কিন্তু আমার দেখা নেই। কিছুক্ষণ পর আমি দৌড়ে তার দিকে গেলাম। স্নেহা মুখ শক্ত করে বলল, আমি 30 মিনিট ধরে রোদে দাঁড়িয়ে আর এখন তোর আসার সময় হলো? আমি বললাম, সরি, আর দেরি হবে না, তাড়াতাড়ি চল, ক্লাস শুরু হয়ে যাবে। স্নেহা বলল, প্রতিদিনের কথা, পরের বার দেরি করলে তোকে রেখে চলে যাব। আমি বললাম, আমার কিউট বেবি, রাগ করিস না, এরপর তাড়াতাড়ি আসব। তুই তো জানিস ঘুমিয়ে গেলে কোনো রাজ্যের খবর থাকে না। হয়েছে, তেল মারিস না, চল, দেরি হচ্ছে। আমরা ক্লাসে গেলাম। ফাঁকে ফাঁকে আমাদের বকবকানি শুরু হলো। মৌকে কথা শোনাতেও ভুলিনি। বিশ্ববিদ্যালয় শেষে সবাই বাড়ি ফিরল। স্নেহা আর আমি একসঙ্গে যাই। বেরোতে গিয়ে হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়লাম, পায়ে ব্যথা। আমি কাঁদতে কাঁদতে বললাম, কোন উগান্ডা থেকে পালানো খাম্বা আমাকে ধাক্কা মারালো, আমার পা ভেঙে গেল মনে হয়। কত শখ ছিল জামাইয়ের সাথে রাতে চাঁদের আলোয় ঘুরব, আর এই খাম্বা আমার পা ভাঙল। কাঁদতে কাঁদতে আমি স্নেহার দিকে তাকালাম, দেখি সে হাঁ করে সামনে তাকিয়ে আছে। আমিও তার দিকে তাকালাম, আর যা দেখলাম তাতে আমার হৃৎপিণ্ড থেমে গেল।